আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনার সেলস বৃদ্ধি পাবে একটা কাজ করবেন। I hope, আমি যেটা মনে করি একটা কাজ করলে আপনার সেলসটা অতিরিক্ত কিছু হলেও হবে বা বৃদ্ধি পাবে, গ্রোথ হবে। আপনি অ্যাজ এ সেলস পারসন অথবা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসাবে যেটাই করেন সেটা হচ্ছে যে আপনি রেগুলার যেই কাস্টমারের কাছে যাচ্ছেন, যে ডক্টরের কাছে যাচ্ছেন, যে ক্লিনিকের কাছে যাচ্ছেন বা যাকে রেফারেন্স করতেছেন, রেগুলার যা করতেছেন তার থেকে প্রত্যেকটা দিন আপনি একটা করে বেশি করবেন। হতে পারে একজন ডক্টরের কাছে বেশি যাবেন, হতে পারে একটা পেশেন্টের কাছে বেশি যাবেন, হতে পারে একটা ক্লিনিকে বেশি যাবেন, হতে পারে একটা কেমিস্টে বেশি যাবেন। অর্থাৎ রেগুলার আপনাকে একটা গ্রোথ করতে হবে। সো এই গ্রোথটা করলে গেলে আপনার সেলসটা বৃদ্ধি পাবে। গ্রোথ ছাড়া কিন্তু কখনোই কোনো ফার্মা সেক্টর বলেন, সেলস বলেন, সবাই চায় গ্রোথ। সো গ্রোথ করার জন্য রেগুলার আপনাকে একজন ইনক্রিজ করতে হবে, একটা প্রোডাক্ট সেলস বেশি করতে হবে, গতকাল যেটা হয় নাই বা গত মাসে যেটা হয় না তার থেকে বেশি করতে হবে। সো একটা বেশি করার চিন্তা ভাবনা নিয়ে আপনাকে আগাইতে হবে। পাশাপাশি আপনি একটা করে বৃদ্ধি করবেন, আর আপনার আগের যেই সেলসের যে মাধ্যমগুলো রয়েছে এটা কোনোভাবেই যাতে ইফেক্ট বা নেগেটিভ না হয়। অর্থাৎ গতকালকে আপনি 30টা প্রোডাক্ট সেলস করছেন, আজকে 31টা করতে হবে, 30টার পাশাপাশি একটা নতুন করে অ্যাড করতে হবে। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। কোনোভাবেই নেগেটিভ সাইড আসা যাবে না, অর্থাৎ মাইনাস করা যাবে না। আপনাকে প্রতিদিন একটা করে প্লাস করতে হবে। এই প্রত্যেকদিন একটা করে ডক্টর প্লাস করবেন, কেমিস্ট প্লাস করবেন, অথবা একটা করে পেশেন্ট যদি আপনি রেফারেন্স বলেন, সে যদি আপনার প্রোডাক্ট নেয়, সো সেক্ষেত্রেও আপনার সেলসটা পজিটিভ হবে, পজিটিভ করতে হবে। প্রত্যেকদিন একটা করে বেশি নেওয়ার চিন্তা ভাবনা মাথায় রাখবেন, দেখবেন আপনি সফল। তো সবাই চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমিও ভালোভাবে সেলস করতে পারি, এই যে আমি একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসাবে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।
মার্কেটিং টিপস, স্বাস্থ্য পরামর্শ এবং ভাইরাল নিউজ সবকিছু একসাথে। Voice Of Simul আপনার পাশে।